আসসালামু আলাইকুম গাইস।
শুক্রবার নামাজ পড়লে আলাদা একটা শান্তি পাওয়া যায়। ছোট মাছের ভাজি, এটা হচ্ছে শিং মাছের ঝোল। এগুলো কি তোমার কাছে ছোট গাছ মনে হইতেছে?
ঠিক আছে না
আসসালামু আলাইকুম friends, welcome to my new blog. আজকে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি। এখন যাচ্ছি ব্রাশ করতে করতে আমার বাজরিগার পাখিগুলোর জন্য এলুমসি শাক আনার জন্য। ওগুলো শাক টাক খাইতে চায়। নিম পাতার ডাল যদি পাই তাহলে নিয়ে আসবো নিম গাছ থেকে ভাঙি, আর না হয় এলুমসি শাক নিয়ে যাবো, ওইগুলো খাবে আপাতত। তারপরে অন্য খাবারের ব্যবস্থা করব। আগেই পুকুরে আমরা মুখ ধুইতাম, কিন্তু এখন ধোয়া যায় না। এখানে বেড়া দিয়ে দিচ্ছে, মাছ ছাড়িয়ে দিচ্ছে, এই জন্য আর এখানে ধোয়া যায় না, ধুতে হবে বাসায়। আমি যাচ্ছি সামনে, দেখি যদি শাক পাই তাহলে নিতে হবে। এখানে নিম নিম পাতা পাই গেছি, যাওয়ার সময় নিম পাতা এখান থেকে নিয়ে যাব। আর এলুমসি শাক নিতে হবে সামনে থেকে। যখন খুঁজি তখন পাওয়া যায় না, আর না হয় ঠিকই এমনিতে চোখের সামনে অহরহ থাকে। কে কে পাখি পালতে ভালোবাসেন সবাই কমেন্টে বলে যাবেন। এলুমসি শাক এগুলো হচ্ছে মূলত এলুমসি শাক, এগুলোই নিয়ে যাব, বেশি করে নিয়ে যাই কয়েকটা, সারাদিন যেন খেতে পারে। পাখির খাবার আছে ঠিকই, তারপরেও এগুলো নিয়ে দিলে ভালো। প্রকৃতির খাবারের যে আলাদা একটা মজা, এটা কিন্তু পাখিদেরও দরকার। আমরা শুধু মানুষ বলে আমাদের দরকার এরকম না বিষয়টা। এটা হচ্ছে মূলত আমাদের গ্রামের ওয়েদার, এই জন্যই গ্রামে তো সুন্দর। এই আমার পিছনে তো রোদ থাকলে কি হয়েছে, আমার পিছনে আবার গাছের বাগান আছে, চাইলে এখানে বসা সারাদিন কাটিয়ে দেওয়া যাবে। অনেক সুন্দর ঠান্ডা পরিবেশ। দেখা হচ্ছে ব্রাশ করে, দেখি আম্মা গিয়ে কি রান্না করছে। বাড়িতে চলে আসছি। এই হচ্ছে মূলত বাজরিগার পাখিগুলা। এগুলো সকাল সকাল আম্মু হয়তো ঘর থেকে বের করে পুঁই শাক দিছিল, পুঁই শাকের পাতা খায়। এখন আবার আমি নিয়ে আসছি ইলুমসি শাক, এইগুলো দিয়ে ওদের চলে যাবে। ছোট পেট, ওদের তো আর বেশি খাইতে হয় না। ওদের জন্য মিনারেল কিউবও নিয়ে আসছি, মিনারেল ব্লক আছে, তারপরে ওই ক্যালসিয়ামের ওষুধও নিয়ে আসছি পানিতে মিক্স করে দেওয়া, কারণ এগুলো অপুষ্টিহীনতায় ভুগছিল। যে পাশেরটা হচ্ছে ছেলে পাখি, ওইটা মেয়ে পাখি। ছেলে পাখিটা একদম পুষ্টিহীনতায় ভোগার জন্য এটার সব পাকগুলো পড়ে গেছে। এটাকে ওষুধ খাওয়াইছি, এখন একটু সুস্থ হইতেছে আস্তে আস্তে। এগুলো সবুজ শাকসবজি খাইলে ভালো হয়ে যায় তাড়াতাড়ি, এই জন্যই মূলত পাখির খাবার আছে, ওই যে চিনাই আছে ঠিকই, তারপরেও মিক্সার আছে, মিক্স ফুড রাখি, তারপরে আমি শাকসবজি নিয়ে আসছি। এগুলা শাকসবজিগুলা খেলে পাখিগুলা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় যদি কোনো অসুখে পড়ে, এই জন্যই মূলত নিয়ে আসা। খাইতে হবে পরে আগে মুখ ধুইতে হবে। আগে তো হাঁটতে হাঁটতে গল্প করতে করতে পুকুরে মুখ ধুইতে পারতাম, এখন তো আর ধোয়ার কায়দা নেই, এখন এখানেই ধুইতে হবে।
মুখ ধুয়ে ফেলছি, এখন রুমে গিয়ে ফ্রেশ হয়ে মুখ মুছে খেতে হবে, পেটে খিদা লাগছে। আম্মা কি রান্না করছো? হুম, এটা হচ্ছে ছোট মাছের ভাজি, এটা হচ্ছে শিং মাছের ঝোল। তো এখন এগুলা দিয়ে খাবো। আবার সকালবেলা নাস্তা করলে এগুলো ভালো লাগে না, পেটে গ্যাস হয়ে যায়। এর থেকে ভাত খাওয়াই ভালো। আম্মুরা বললেও আম্মু এই রুটি মুটি বানাইতে চায় না, এর থেকে ভাত খেয়ে ফেললে এটাই ভালো। সরাসরি ভাত খেলে পেটও ঠিক থাকে, শরীরও ঠিক ফিট একদম। আম্মু বলছে গাছে সুপারি হয়েছে, সুপারিগুলো পাততে হবে। এখন ওই যে সুপারিগুলো দেখা যায়, এই সুপারিগুলো পাড়ার কথা বলতেছে আম্মু। এখন আমি তো উঠতে পারি না গাছে, এই ছোয়া গাছ উঠতে পারে, এখন ও নাকি গাছে উঠবে। এগুলো কি তোমার কাছে ছোট গাছ মনে হইতেছে? এই গাছগুলো নাকি ছোট গাছ মনে হইতেছে। তো তুমি সুপারি গাছ উঠতে পারো? কে শিখাইছে তোমারে?
ঠিক আছে, আমি শিখছি।
নিজে পারো? তুমি এক কাজ করো, এই ফোনটা নিয়ে গিয়ে একটা দড়ি নিয়ে আসো, যাও একটা দড়ি নিয়ে আসো, পায়ে বাঁধার লাগে, যাও।
আসসালামু আলাইকুম গাইস, আমার গাছ ভাই গাছ উঠবে, তারপর আমি উঠবাম, উঠতে পারে গাছ তো পারবো খাকি দিন তো বিড়াটা নিয়ে আইতেছি, সে উঠবো আমি উঠবো।
কেমন সুন্দর বানাতে দেখছো?
দেহ কাকি বিড়াটা ইয়াটা দিন, দড়ি দে।
এক নাল সুতা দেয় হরণ লাগে কটি জিরুডি ওকটা একটা একটা তার একটা দূরত্ব লাগতে না,
আর এই যে দেখেন আমার প্রীতি আপু মোবাইল টিপতেছে, খালি মোবাইল টিপে নাকি পাগল। এই যে দেখতেছেন আমার আম্মু বসে রয়েছে বাবুর দ্বারে।
এক কটটাই হইতারি না, এই দি কটলে যদি না
আর এই যে আমার আপা কি লাগতেছে, আর এই যে দেখতেছে কাকে বিড়াটা দিতেছে, আজকে বিড়াটা দেখেন। এই যে আমরা বাবুমণি ঘুমাইতেছে, বিড়াটা আগে দিল হন অনেকটা সেই মাছের উপর দিকে। আসসালামু আলাইকুম গাইস, দেখুন এই যে বাইরে একটা এই যে দেখুন হাঁসগুলো, এই যে পাখিগুলো, এই যে পাখিগুলো সামাদ বসে রয়েছে খেলতেছে। এই যে ময়ূর আসে সাথে এখানে ডিম পারে, এখানে খাবার খায়। এই যে পানির ইয়া মামটা, এই যে ফুল পাউডার ডেটল কতগুলো কতগুলো আছে।
এই যে দেখেন এটা।
আর এই যে দেখেন বোতল জিনালা বিরাট হাতে।
হুম।
আচ্ছা ভাই বাইরে গে গাছ উঠবা, তারপর আমি বিড়া দে
পাখি দিতে
পাখি দিয়ে আইসি। যে দেখেন আমাদের কাকি রান্না করে, যে চুলা দুই চুল্লা, এই যে এক চুল্লা, যে দেখেন কচু, এটা কাকি আমাদের আমাদের জন্য রান্না করে। ডিম বিচোটা। আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখেন নাহিয়া আমাদের বান্ধবী, এই যে দেখেন
ব্লগার নাহি আরে দেখা, নাহিরে দেখা কই আমার বড় আপু মেজু আপু
এটা আমার বড় আপু, এই যে মেজো আপু, এই যে কাকি ধরে নিয়ে যাইতেছে বাইরে গে। এই যে বাইরে একটা দেখেন আমাদের গরু, আর এই যে দেখেন আমার আমাদের মুরগি, কতগুলা হাঁস। এই যে সামনে দেখতেছেন সামনে একটা ইয়া গরু, আর যে দেখেন আমাদের দিদি গীতা, দেখেন একটা রিক্সা আসছে। আসসালামু গাছ মোবাইল লাগাতে দিয়াম
তোমার কি থাকবে?
তুই নে তো ধরবে, যত উঠে অত উঠে তুলবে মোবাইলে ঘুরাইবে।
গো, মোবাইলটা গরম হয়েছে লাগো।
নাহি হারবো নাহি,
না হিয়া
হ্যাঁ উঠবো যে তুমি দেখাইবে।
আরে না,
না না হিয়া দেখ আমার আটটা বিশ করতে
মা হাওয়া তালা দে রশি দে বেকলটা।
হ্যাঁ
হ্যাঁ
মনে ডর।
এনো দে
হুম জুতা দিতে হলো। আয়।
পার হইয়া মানুষ আছে পরে। আজকে ফ্রাইডে তো জুমার নামাজ, আমি রেডি হয়ে চলে আসছি। আমার ফ্রেন্ড ছিল কয়েকটা, ওরা চলে গেছে আগেই, আমার একটু লেট হয়েছে, ঘরে কাজ ছিল, কাজ শেষ করে আমি এখন যাচ্ছি। শুক্রবারে নামাজ পড়লে আলাদা একটা শান্তি পাওয়া যায়। জুমার নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতে হবে, পড়া তো হয় না, মিস হয়ে যায়। এখন থেকে চেষ্টা করো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। সবাই দোয়া করবেন আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। যাচ্ছি নামাজে, নামাজ শেষ করে তারপর দেখা হবে। আজকের মতো এখানে। I hope ভিডিওটা সবার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর আমাদের সঙ্গেই থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।